প্রিয় শিক্ষার্থীরা, আজকের ক্লাসে তোমাদের সকলকে স্বাগতম। আজকে আমরা পদার্থবিজ্ঞানের তৃতীয় অধ্যায়ের এমসিকিউ সমাধান করব, যেটা দুই হাজার তেইশ সালে সকল বোর্ডে এসেছে। তোমাদের সাথে আছি আমি মোহাম্মদ আরমান হোসেন। চলো শুরু করি। প্রথম প্রশ্নটি দেখি, একটি ঢালু তলের উপর দিয়ে একটি ক্রিকেট বল গড়িয়ে পড়লে কোন ধরনের ঘর্ষণ সৃষ্টি হয়? তাহলে ধরো একটা ঢালু তল, যেখানে আমরা একটা ক্রিকেট বলকে রেখেছি, যেটা হচ্ছে গড়িয়ে গড়িয়ে নিচের দিকে পড়ছে। তাহলে এই গড়িয়ে গড়িয়ে পড়াকে আমরা বলবো হচ্ছে আবর্তন, এবং তলের সাথে যে ঘর্ষণ সৃষ্টি করবে এটাকে আমরা বলবো আবর্তন ঘর্ষণ। দ্বিতীয় প্রশ্নটি দেখি, বস্তুর ভরবেগের পরিবর্তনের হার তার উপর প্রযুক্ত বলের কি হবে? দেখো, এটা হচ্ছে নিউটনের দ্বিতীয় সূত্র, যেখান থেকে আমরা জানি বস্তুর ভরবেগের পরিবর্তনের হার তার প্রযুক্ত বলের সমানুপাতিক, অর্থাৎ ভরবেগের পরিবর্তনের হার প্রযুক্ত বলের সমানুপাতিক। তিন নম্বর প্রশ্নটি দেখি, তেজস্ক্রিয় নিউক্লিয়াস থেকে যে বিটা রশ্মি বের হয় সেটির কারণ কি? তো আমরা জানি যে আমাদের যে তেজস্ক্রিয় নিউক্লিয়াস পরমাণু থাকে সেখান থেকে যে বিটা রশ্মিটি নির্গত হয় সেটির কারণ হচ্ছে দুর্বল নিউক্লিয় বল। চার নম্বর প্রশ্নটি দেখি, সূর্য থেকে আলো ও তাপ তৈরি হয় কোন বল দিয়ে? আমরা জানি সূর্যের থেকে আলো ও তাপ তৈরি হয় সবল নিউক্লিয় বল দিয়ে। পাঁচ নম্বর প্রশ্নটি হচ্ছে সবচেয়ে দুর্বল বল কোনটি? আমরা জানি সবচেয়ে দুর্বল বল হচ্ছে মহাকর্ষ বল এবং শক্তিশালী বল হচ্ছে সবল নিউক্লিয় বল, তারপর শক্তিশালী হচ্ছে তড়িৎ চৌম্বক বল, তারপর হচ্ছে দুর্বল নিউক্লিয় বল এবং সবচেয়ে কম শক্তিশালী হচ্ছে মহাকর্ষ বল। ছয় নম্বর প্রশ্নটি দেখি, যে চলন্ত গাড়ি থেকে নামতে গিয়ে আমরা আছাড় খেয়ে পড়ি, কারণ কি? অর্থাৎ চলন্ত গাড়ি থেকে নামতে গিয়ে আমরা আছাড় পরে আছাড় খেয়ে পড়ি, কারণ হচ্ছে এটা হচ্ছে গতি জড়তা কারণ কারণ হচ্ছে গতি জড়তা, কারণ গাড়িটি গতিশীল ছিল, একই সাথে আমরাও গতিশীল ছিলাম। তারপর দেখো সাত নম্বর প্রশ্নটি হচ্ছে ঘর্ষণের ফলে শক্তির যে অপচয় হয় তা প্রধানত কি রূপে আবির্ভূত হয়? দেখো, তোমরা যদি কোনো কিছু বস্তু একটা ঘর্ষণযুক্ত মেঝের সাথে মেঝেতে ঠেলে নাও, ঘর্ষণের কারণে বস্তুর নিচে তাপের উৎপন্ন হয়, তাহলে এটা কি রূপে আবির্ভূত হয়? তাপ রূপে আবির্ভূত হয়। আট নম্বর প্রশ্নটি দেখি, বিশ কেজি ভরের কোনো বস্তুর উপর বিশ নিউটন বল প্রয়োগ করা হলে বস্তুটির ত্বরণ কত হবে? তাহলে দেখো এখানে বল আছে এবং ভর এম আছে, আমরা জানি F equal to M A, তাহলে আমাদের এখান থেকে ত্বরণ বের করতে হবে। ত্বরণ ত্বরণ A equal to F by M. এখন আমরা মান বসাই, এফ এর মান হচ্ছে আমাদের বিশ নিউটন এবং ভর হচ্ছে বিশ, তাহলে আমরা অ্যান্সার পাবো one metre per second square ত্বরণ। তাহলে অ্যান্সার হচ্ছে ডি।
নয় নম্বর প্রশ্নটি দেখি, কোন ঘর্ষণের কারণে আমরা পিছলে পড়ে যাই না? অর্থাৎ আমরা যে এক জায়গায় স্থির হয়ে দাঁড়িয়ে থাকি অথবা কোনো কিছুতে পিছলে পড়ে যায় না, এটা কোন ঘর্ষণের কারণে হয়? এটা হচ্ছে স্থিতি ঘর্ষণ, যা আমাদেরকে স্থিতিশীল থাকতে সাহায্য করে। দশ নম্বর প্রশ্নটা দেখো যে মহাকর্ষীয় ধ্রুবক যে জি, মহাকর্ষীয় ধ্রুবক জি এর সাংখ্যিক মান কত? তো আমরা জানি মহাকর্ষীয় ধ্রুবকের সাংখ্যিক মান হচ্ছে six point six seven into ten inverse eleven. তাহলে অ্যান্সার সি। দেখো এগারো নম্বর প্রশ্নটি, একটি বল নির্দিষ্ট বেগে একটি দেওয়ালে ছুড়ে দেওয়ার পর বলটি একই বেগে ফিরে এলো, উপরের ঘটনাটি কোনটিকে সমর্থন করে? অর্থাৎ একটা দেওয়ালে আমরা বল ছুড়ে মারলাম, দেওয়ালটিকে আবার ফিরে আসলে, এটি হচ্ছে আমাদের ভরবেগের সংরক্ষণশীলতার সূত্র। অর্থাৎ এখানে যে দেওয়ালের সাথে সংঘর্ষ হচ্ছে, এখানে আদি ভরবেগ এবং শেষ ভরবেগ সমান থাকবে, তাহলে ভরবেগের সংরক্ষণের সূত্র। বারো নম্বর প্রশ্নটি দেখি যে নিউটনের গতি বিষয়ে কয়টি সূত্র আছে? আমরা জানি নিউটনের গতি বিষয়ে তিনটি সূত্র আছে। তেরো নম্বর প্রশ্নটি দেখি, বন্দুক দিয়ে গুলি ছোড়া হলে বন্দুকের পশ্চাৎ বেগ গুলির তুলনায় কম হবে, সঠিক। তারপরে দেখো বন্দুক সামনের দিকে ধাক্কা দেবে না, বন্দুক সামনের দিকে ধাক্কা দেবে না, এটা পিছন দিকে ধাক্কা দেবে। গুলি ও বন্দুকের ভরবেগ সমান ও বিপরীতমুখী হবে, হ্যাঁ গুলি এবং বন্দুকের ভরবেগ সমান হবে, গুলি এবং বন্দুকের বেগ সমান হবে এবং বিপরীতমুখী হবে, তাই আমরা মাইনাস চিহ্ন দেব। তাহলে সঠিক হচ্ছে এক এবং তিন, তাহলে অ্যান্সার সি। চোদ্দ নম্বর প্রশ্নটি দেখি, নিউটনের গতির দ্বিতীয় সূত্র থেকে কোনটির পরিমাপ করা যায়? তাহলে আমরা জানি নিউটনের গতির দ্বিতীয় সূত্র থেকে আমরা পাই হচ্ছে F equal to M A, F হচ্ছে বল, তাহলে আমরা বল পরিমাপ করতে পারি। পনেরো নম্বর প্রশ্নটি দেখি, ঘর্ষণ সহগের একক কোনটি? তো আমরা জানি ঘর্ষণ সহগের কোনো একক নেই। এখানে একটা উদ্দীপক আছে যেটা সিলেট বোর্ড দুই হাজার তেইশ সালে এসেছে। এখানে দেখো বিশ গ্রাম ভরের একটা বস্তু উপর থেকে নিচে পড়তেছে, উচ্চতা কত? এটা হচ্ছে পঞ্চাশ সেন্টিমিটার উপর থেকে বস্তুটি মাটিতে পড়তে এত second, four point one two second সময় লাগে। তাহলে আমাদের উচ্চতা হচ্ছে পাঁচশো সেন্টিমিটার, মানে হচ্ছে যদি একশো দিয়ে ভাগ দিই পাঁচ মিটার পাবো। সময় হচ্ছে আমাদের four point one two second. তাহলে উদ্দীপকের ক্ষেত্রে বস্তুটির ওজন কত? এখন আমরা জানি ওজন ডাব্লিউ ইকুয়াল টু হচ্ছে এম জি, তাহলে এম হচ্ছে আমাদের বিশ গ্রাম, বিশ গ্রামকে আমরা এক হাজার দিয়ে ভাগ দেব, তাহলে কেজি হবে, এবং জি হচ্ছে নাইন পয়েন্ট এইট। তো এটা ক্যালকুলেট করলে আমরা পাই one zero point one six nine newton, অর্থাৎ বস্তুটির ওজন zero point one nine six newton. বস্তুটি সমবেগী গতিশীল ছিল না, আমরা জানি পড়ন্ত বস্তু অভিকর্ষ ত্বরণের প্রভাবে নিচের দিকে পড়তে থাকে, তাহলে এখানে ত্বরণ বিদ্যমান, তাহলে সমবেগ ছিল না। বস্তুটি প্রবাহী ঘর্ষণ হয়েছিল, হ্যাঁ বস্তুটি প্রবাহী ঘর্ষণ হয়েছে কারণ এখানে বাধা দেয়। যেমন আমরা যদি এখান থেকে অঙ্ক করি, S equal to U T plus half A T square, এখান থেকে যদি আমরা ত্বরণের মান বের করি, ত্বরণ এ হচ্ছে আমাদের টু এস, এটা জিরো, আদিবেগ জিরো, টু এস বা টি স্কোয়ার। এখন যদি আমরা মান বসাই দুই গুণ পাঁচ এবং four point one two second one two whole square, তাহলে আমরা অ্যান্সার পাবো হচ্ছে জিরো পয়েন্ট ফাইভ নাইন। তাহলে এটা হচ্ছে আমাদের ত্বরণ এ এর মান। দেখো কিন্তু আমরা জানি জি এর মান হচ্ছে নাইন পয়েন্ট এইট, তাহলে দেখা যাচ্ছে ত্বরণ এ থেকে জি এর মান বড়, অর্থাৎ জি বেগে অভিকর্ষ ত্বরণ পড়ার কথা কিন্তু সেই হিসাবে পড়ে নাই, জিরো পয়েন্ট ফাইভ নাইন ত্বরণে নিচের দিকে পড়েছে। তাহলে বাধা দিচ্ছে কি? বাধা দিচ্ছে হচ্ছে আমাদের প্রবাহী প্রবাহী ঘর্ষণ, তাহলে প্রবাহী ঘর্ষণ হয়েছিল। তাহলে অ্যান্সার হচ্ছে এক এবং তিন। পরের প্রশ্নটি দেখি যে নৌকা চালানোর সময় কোন ঘর্ষণ বল কাজ করে? তাহলে আমরা যখন জানি যে নৌকা চালায় তখন এখানে তরল থাকে, তাহলে এটা আমাদের কোন বল ঘর্ষণ কাজ করে? প্রবাহী ঘর্ষণ কাজ করে। তারপরে আঠারো নম্বর প্রশ্নটি দেখি, কোনটি দ্বারা জড়তা পরিমাপ করা হয়? আমরা জানি ভর দ্বারা জড়তা পরিমাপ করা হয়, যত বেশি ভর জড়তা তত বেশি, সেটা স্থির জড়তা এবং গতি জড়তা দুই ক্ষেত্রেই সত্য। উনিশ নম্বর প্রশ্নটি দেখি, পশ্চাৎবেগ পাওয়া যাবে কোথায়? নৌকায় পশ্চাৎবেগ পাওয়া যাবে, হুম, বন্দুকে পশ্চাৎবেগ পাওয়া যাবে এবং রকেটেও পশ্চাৎবেগ পাওয়া যাবে। অর্থাৎ নৌকা যদি আমরা সামনের দিকে নিতে চাই, পিছনের দিকে আমরা বৈঠা বাই। আবার বন্দুক যখন গুলি ছোড়া হয় বন্দুকটি পিছনের দিকে যায়, এবং রকেট যখন উপরের দিকে যায় তখন নিচের দিকে আমরা একটা বল প্রয়োগ করি। তাহলে এই তিনটারই কি পশ্চাৎবেগ পাওয়া যাবে। বিশ নম্বর প্রশ্নের দেখো, নিচের কোনটি সবচেয়ে ছোট ঘর্ষণ? তাহলে দেখো রাস্তার উপর দাঁড়িয়ে থাকা একটা ঘর্ষণ, জুতার তলায় মাটি আটকে থাকাও একটা ঘর্ষণ, চাকা লাগানো সুটকেস টেকে নেওয়া টেনে নেওয়া একটা ঘর্ষণ, প্যারাশুটের সাহায্যে প্লেন থেকে নামাও একটা ঘর্ষণ। বাট কোনটা ছোট ঘর্ষণ, অর্থাৎ যেখানে সবচেয়ে কম ঘর্ষণ কাজ করে। দাঁড়িয়ে থাকে এখানে অনেক বড় ঘর্ষণ আছে, এখানেও বড় মোটামুটি বড় আছে। প্যারাশুট থেকে প্লেন থেকে নামা এটা অনেক বড় ঘর্ষণ, কিন্তু চাকায় লাগানো সুটকেসটা দেখো চাকাটা অনেক ছোট হয়, ঘর্ষণটা কম হয়, তাহলে ছোট ঘর্ষণ হচ্ছে চাকায় লাগানো সুটকেস। একুশ নম্বর প্রশ্ন দেখি, পৃথিবীর ব্যাসার্ধের সমান উচ্চতায় অভিকর্ষ ত্বরণ কত? তাহলে দেখো পৃথিবীর ব্যাসার্ধের যে অভিকর্ষ ত্বরণ জি ইকুয়াল টু আমরা জানি জি এম ভাগ আর স্কোয়ার। তাহলে যদি আমরা কোনো একটা উচ্চতায় উঠি তাহলে এটা হচ্ছে জি প্রাইম বাই জি, এখান থেকে আমরা দাঁড় করাইতে পারি জি প্রাইমের জন্য R plus H whole square এবং আর স্কোয়ার। এখানে দেখো এইচ এর মান কিন্তু আর এর সমান, এই যে পৃথিবীর সমান উচ্চতায় অভিকর্ষ ত্বরণ, তাহলে আর স্কোয়ার এবং এখানে হচ্ছে টু আর হোল স্কোয়ার, তাহলে এখানে পাবো আমরা R square four R square. তাহলে এটা কাটা দিলে দেখো আমরা জি প্রাইম ইকুয়াল টু পাচ্ছি হচ্ছে G into one by four, অর্থাৎ সমান উচ্চতায় অভিকর্ষ ত্বরণটা হচ্ছে স্বাভাবিক পৃষ্ঠে যে অভিকর্ষ ত্বরণ তার এক চতুর্থাংশ, এবং অভিকর্ষ ত্বরণটা পৃথিবীর ব্যাসার্ধের বর্গের ব্যস্তানুপাতিক, অভিকর্ষ ত্বরণ পৃথিবীর ব্যাসার্ধের বর্গের ব্যস্তানুপাতিক ওয়ান বাই আর স্কোয়ার। উচ্চতার উপর নির্ভর করে, হ্যাঁ আমরা দেখেছি উচ্চতা চেঞ্জের কারণে অভিকর্ষ ত্বরণ চেঞ্জ হয়েছে, তাহলে উচ্চতার উপর নির্ভর করবে, তাহলে অ্যান্সার ডি। বাইশ নম্বর প্রশ্নটি দেখি, বিকর্ষণ বল কোনটি? দেখো তড়িৎচুম্বক বল, এখানে আমাদের ধনাত্মক এবং ঋণাত্মক চার্জ থাকে, যার কারণে এখানে আমাদের আকর্ষণও সৃষ্টি হয়, আবার দুইটা ধনাত্মক থাকলে বিকর্ষণ সৃষ্টি হয়। তাহলে বিকর্ষণ বল হচ্ছে তড়িৎচুম্বক বল। মহাকর্ষ বল কেবল আকর্ষণ, এটাও আকর্ষণ, এটাও আকর্ষণ। তেইশ নম্বর প্রশ্নে দেখি, গতিশীল বস্তুর ক্ষেত্রে লব্ধি বল শূন্য হলে বস্তু কোন অবস্থায় থাকবে? দেখো লব্ধি বল যদি শূন্য হয় অর্থাৎ এফ ইকুয়াল টু জিরো হয়, তাহলে আমরা জানি এম ইকুয়াল টু জিরো, যেখান থেকে আমরা পাবো এ ইকুয়াল টু জিরো। এখন দেখো ত্বরণ যখন শূন্য তখন আদি বেগ এবং শেষ বেগ সমান, অর্থাৎ এই অবস্থায় গাড়িটি বা বস্তুটি সমবেগে গতিশীল থাকবে। চব্বিশ নম্বর প্রশ্নটি দেখি, একটি বস্তুর উপর একশো নিউটন বল কত সময় ব্যাপী ক্রিয়া করলে বস্তুটির ভরবেগের পরিবর্তন এত হবে? তাহলে দেখো আমরা জানি ভরবেগের পরিবর্তন del P equal to F T, তাহলে এখান থেকে আমাদের সময় বের করতে হবে, তাহলে টি ইকুয়াল টু আমরা পাবো ডেল পি ভাগ এফ। তাহলে দেখো ভরবেগের পরিবর্তন হচ্ছে দশ এবং ভর বল প্রয়োগ করলাম একশো নিউটন, তাহলে সময় পাবো জিরো পয়েন্ট ওয়ান সেকেন্ড, তাহলে আমাদের answer A zero point one second.
তোমাদের সকলকে ধন্যবাদ আমাদের সাথে থাকার জন্য। আমাদের চ্যানেলটি, আমাদের ক্লাসটি ভালো লাগলে অবশ্যই বন্ধুদের সাথে শেয়ার করতে ভুলবেন না। ধন্যবাদ।